জুলাই যোদ্ধাদের তালিকা, জুলাই যোদ্ধাদের পুনর্বাসন যারা করতে ব্যর্থ হয়েছে তারা কিসের সংস্কার করবে? তাদের পরিবারে কেউ কি গুম হয়েছে সতেরো বছরে? যারা উপদেষ্টা রয়েছেন তাদের পরিবারে কেউ কি শহীদ হয়েছেন? তাদের বিরুদ্ধে কোনো মামলা হয়েছে? তারা কি বুঝবেন জুলাই যোদ্ধাদের আর্তনাদ, জুলাই যোদ্ধাদের ব্যর্থতা তারা কিভাবে, ব্যথা তারা কিভাবে বুঝবেন? যদি জুলাই যোদ্ধাদেরকে সম্মান করতে হয়, জুলাইয়ের শহীদ পরিবারকে যদি সম্মান করতে হয়, যদি জুলাইয়ের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে হয়, তাহলে সারাটি বছর যারা গণতন্ত্রের জন্য লড়াই করেছে, জীবন দিয়েছে, গুম হয়েছে, যেই দল, যেই দলের নেতাকর্মীরা লক্ষ লক্ষ মামলার শিকার হয়েছে, সেই দলকে এই দেশের মানুষ একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে জুলাই যোদ্ধাদের প্রতি যথাযথ সম্মান করার জন্য এই দেশের মানুষ প্রস্তুত।